আসসালামু আলাইকুম। যারা ক্যাটিজেনে কাজ করতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি এই আজকের আপডেট ভিডিওটা যদি বাই এনি চান্স মিস করে ফেলেন, সেক্ষেত্রে দেখা গেলো আপনি ইয়ারড্রপে এলিজিবল নাও হতে পারেন। তা আমি বলবো আর তিন থেকে চারটা মিনিট আপনি সময় নষ্ট করে হলেও ভিডিওটা দেখেন। মোস্ট ইম্পর্টেন্ট কিছু আপডেট শেয়ার করতে যাচ্ছি, আমি রিকোয়েস্ট করব প্রত্যেকেই মনোযোগ সহকারে আপডেটগুলো দেখবেন। তো যারা ক্যাটিজেনে কাজ করতেছেন আর যদি কেউ নতুন কাজ করতে চান এখনও করতে পারবেন, তবে সময় খুবই সীমিত, ঠিক আছে? সো ফ্রেন্ডস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন যারা এখনও জয়েন করে নেন নাই। আর ভিডিওতে মাস্ট বাই একটা করে লাইক করবেন প্রত্যেককেই, ঠিক আছে? সো কিভাবে এখানে আপনারা প্রথমে জয়েন করবেন সেটা বলে দিই। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট এই পোস্টটাতে আসবেন। আসার পর দেন এইখানে আপনারা ক্লিক করে এই দুইটাতে জয়েন করে নেবেন। তো বাকি কাজগুলো আপনারা এখানে ভিডিওতেই পেয়ে যাবেন, ঠিক আছে? ওই ভিডিওতে পেয়ে যাবেন। আর হ্যাঁ, Catizen Cati Token এটা কিন্তু বাইন্যান্স অলরেডি অ্যানাউন্স করে দিচ্ছে, বাইন্যান্সের লিস্ট হতে যাচ্ছে। সো বিশ তারিখে বাইন্যান্সের লিস্ট হবে, তিনটা পেয়ারে লিস্ট হবে। তো হান্ড্রেড পার্সেন্ট এইখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট আমরা খুব শীঘ্রই পাবো। তো ফ্রেন্ডস, ফার্স্ট যে আপডেট সেটা হচ্ছে এখানে দেখেন, আমি যদিও স্ক্রিনশট আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি, তারপরেও তাদের যে মূল চ্যানেল সেখানে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখেন তারা কি বলছে, এটা হচ্ছে স্ন্যাপশট নিবে চোদ্দোই সেপ্টেম্বর, ঠিক আছে? এইখানে ইউটিসি টাইম কিন্তু জিরো জিরো, তার মানে চোদ্দো তারিখে কখন নিবে সেটা কিন্তু তারা বলে নাই। সেটা হতে পারে আজকে রাত বারোটার পরে চোদ্দো তারিখ পড়ার সাথে সাথেই হতে পারে তারা স্ন্যাপশট নিয়ে নিতে পারে। এই জন্য যারা নতুন শুরু করবেন তাদের জন্য সময় খুবই সীমিত। আর চোদ্দো তারিখে এটা আমরা স্ন্যাপশট নেওয়ার পর আমরা চাইলে এটা স্টেক করতে পারবো আমাদের কয়েনগুলো, তারা আমাদেরকে কয়েনগুলো দিয়ে দিবে। এবং পনেরো তারিখ পনেরো তারিখ কিন্তু আমরা এটা সরাসরি ক্লেম করতে পারবো। এবং এইখানে তারা ইউটিসি টাইমটাও কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে? সো পনেরো তারিখে ক্লেম করতে পারবো। আর এটা বিশ তারিখে আমরা উইথড্র করতে পারবো, মানে ডিরেক্ট বাইন্যান্সে আমাদেরকে দিয়ে দিবে, হয়তো বা এমন কোনো অপশন অ্যাড করবে তারা, উইথড্রল অপশন রাখবে বাইন্যান্সে উইথড্র করার, ডিরেক্ট আমরা বাইন্যান্সে উইথড্র করে পেমেন্ট নিতে পারবো। এই হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট আপডেট। তো আপনি যদি নতুন শুরু করতে চান আজকে, তাহলে বলবো বারোটার আগেই আপনি সিলভার লেভেল যেভাবেই হোক আপনাকে অ্যাচিভ করতে হবে এবং মাস্ট ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে। তো আমি আমার ক্যাটিজেন ইয়েতে যাচ্ছি, অ্যাকাউন্টে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এই আইডিটা কিন্তু আমার উইদাউট ইনভেস্টমেন্ট, মানে এটাতে কোনো রকম কোনো আমি ইনভেস্ট করি নাই। তো ইনভেস্ট বলতে আমরা শুধু ট্রানজ্যাকশন কমপ্লিট করছি। এখানে অটোতে যদি আসি, এখানে দেখেন আমাকে কিন্তু বাই করতে বলতেছে, এখানে আমি কোনো ইনভেস্টমেন্ট করি নাই, আমার লেভেল আছে সতেরো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এখানে আমি আমার সিলভার লেভেল দেখেন এখানে দেখাচ্ছে সিলভার লেভেল।
যারা আগে কাজ করছেন বা নতুন কাজ করবেন আজকে বারোটার মধ্যে অবশ্যই আপনারা ক্যাটের লেভেলটা আপনারা অন্তত বারো তেরো এরকম রাখবেন। রাখার পর এখানে আপনারা আর্নে আসবেন। প্রথমত সারাদিন ধরে কারেন্ট নাই এবং ওয়াইফাইয়ের অবস্থা খুবই বাজে, নেটের অবস্থাও খুবই বাজে, এখানে ঢুকতেই পারতেছি না, দুঃখ আসলো আর গেল না। তো যাই হোক, কি বলবো, এইখানে আমি কোনোভাবেই আসলে দেখাতে পারতেছি না, এটা আসতেছেই না। এইখানে দেখবেন কিছুক্ষণের মধ্যে নেটওয়ার্ক ইস্যু চলে আসবে। তো যাই হোক, এখানে আমি আসলে দেখাতে পারতেছি না, এটা অপশনটা আসতেছে না। আর্নে ক্লিক করলে আপনাদের চেক ইন একটা অপশন পাবেন, আর একটা হচ্ছে বিটগেট ওয়ালেট। এই দুইটা নতুন ইউজার এবং যারা পুরাতন এখনও যারা একটা ট্রানজ্যাকশনও করেন নাই, মানে চেক ইন এবং বিটগেট ওয়ালেট, এই দুইটা জিনিস আপনারা মাস্ট আজকেই বারোটার আগে কমপ্লিট করবেন, ঠিক আছে? এখানে আর্নে ক্লিক করে এই কাজটা করে নেবেন। এই কাজটা করার পর আপনি এখানে আপনার রিপোর্টটা চেক করবেন। এটা কিন্তু আমার এম এন টির আইডি, তো এটাতে আমি দেখাতে পারলাম না বলে এটাতে আসছি। এটাতে আমার গোল্ড লেভেল আছে, এটাও কিন্তু উইদাউট ইনভেস্টমেন্ট। আমি যদি রিপোর্টে যাই, দেন আপনি জাস্ট এখানে অ্যারোতে ক্লিক করবেন, তারপরে এখানে কতদিন যাবত অ্যাকাউন্টটা খোলা আমার সেটা দেখাচ্ছে। তারপরে একদিন আমি নেক্সটে ক্লিক করতেছি, এগেইন নেক্সট। এখানে দেখেন আমার কিন্তু গোল্ড লেভেল দেখাচ্ছে, তারপর নেক্সট। তো তারপরে এইখানে আপনার নেক্সটে ক্লিক করবেন এগেইন, এইখানে নেক্সট। আপনার সব কিছু এগুলো আর কি দেখতে পারবেন আপনি, সবগুলো দেখে নেবেন। আপনার ট্রানজেকশন এখানে দেখেন আমি কিন্তু তেইশটা ওয়ান চেইন ট্রানজেকশন করছি এই আইডিতে, ঠিক আছে? তো আপনারা এখানে মিনিমাম অন্তত একটা বা দুইটা যাতে দেখায়, তাহলে এইখান থেকে আপনি পেমেন্ট পাবেন, আদারওয়াইজ এইখানে আপনি জিরো জিরো জিরো, ঠিক আছে? তো আশা করি আর কি আপনি সব কিছু বুঝতে পারছেন। এইখান থেকে আমার দেখেন দুইটা স্টার পাইছি আমি। তো Airdrop কিন্তু দুইটাই এমএনটি এবং হচ্ছে Catizen, দুইটা থেকেই আপনাকে পেমেন্ট করবে, ঠিক আছে? সো যারা জয়েন করছেন ইনশাআল্লাহ তাদের জন্য খুব শীঘ্রই ভালো একটা প্রফিট আশা করতেছি আমরা। কারণ হচ্ছে এইখানে আমি যদি আমার মূল চ্যানেলে যাই, এখানে কিন্তু অলরেডি আমি আপডেট দিয়ে দিয়েছি, এটা বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, আর বাইন্যান্সে বিশ তারিখে লিস্ট হবে এবং এটা আমরা বিশ তারিখেই মেবি এইখান থেকে উইথড্র করতে পারবো। উইথড্রয়াল আপডেট আসলে ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। যারা নতুন এবং পুরাতন অন চেইন ট্রানজেকশন না করে থাকলে আজকেই করে নেন। আমি দেখানোর চেষ্টা করছি এ টু জেড, তারপরে দেখাইতে পারলাম না। আর্নে ক্লিক করে আপনারা চেক ইন এবং বিটগেট ওয়ালেট ট্রানজেকশন এই দুইটা করেন, ইনশাআল্লাহ আপনাদের আইডি ইলিজিবল হয়ে যাবে। আদারওয়াইজ কিন্তু আপনার আইডিটা ইলিজিবল হবে না, পরবর্তীতে এখান থেকে আপনি মানে জিরো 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 পাবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা এখনও টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেননি মাস্ট বি জয়েন করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।